আসসালামু আলাইকুম বন্ধুরা, হাজির হয়ে গেলাম কিন্তু আরো একটি নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ আপনার ফেসবুক পেজ কিংবা আপনার আইডিটা কিন্তু মুহূর্তের পরিমাণে হাইজ্যাক হয়ে যেতে পারে, হ্যাক হয়ে যেতে পারে। আপনার ফেসবুক কিংবা আপনার যে পেজ কিংবা আইডি আছে সেটা কিন্তু অন্যের নিয়ন্ত্রণে চলে যেতে পারে। ছোট্ট একটা নোটিফিকেশন যদি আপনি লক্ষ্য না করেন, যদি সেটা না বুঝে যদি আপনি এই একটা ক্লিক করে ফেলেন, তাহলে কিন্তু সম্পূর্ণ আপনার আইডি কিংবা পেজের অ্যাক্সেস চলে যাবে হ্যাকারদের হাতে এবং আপনি চিরতরে আপনার পেজ কিংবা আইডিটাকে, শখের পেজ কিংবা আইডিটাকে কিন্তু চিরতরে হারাতে পারেন। তো সেটা কি আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং এই নোটিফিকেশনটা যদি আপনার ফেসবুক কি পেজ কিংবা আইডির নোটিফিকেশনে আসে, আপনারা কখনো ভুলেও একবারের জন্য হলেও ক্লিক করবেন এবং কোথায় ক্লিক করবেন, কিভাবে বুঝবেন যে এটা ফেসবুকের তরফ থেকে আপনাকে এই নোটিফিকেশনটা জানানো হয়েছে না আপনার হ্যাকারের তরফ থেকে জানানো হয়েছে, এবং কোথায় ক্লিক করলে আপনার পেজটা কিংবা আইডিটা হ্যাক হয়ে যেতে পারে সেটা আমি ইন ডিটেলসে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা পুরোপুরি মনোযোগ সহকারে দেখেন। তো দেখেন এই যে আমাকে দেখেন হ্যাকার এখানে কিন্তু আমাকে একটা কি দিয়েছে, এখানে একটা আমাকে এই যে দেখেন এখানে একটা আমাকে নোটিফিকেশন দিয়েছে, এই যে এই নোটিফিকেশনটা, ঠিক আছে, we have remove, এখানে কি আছে, we have remove your page see why recommendation, তারপরে চ্যানেলের নাম। তো এইটা যখন আপনি দেখবেন আপনার মাথায় হচ্ছে গিয়ে বা মানে মাথা গরম হয়ে যাবে যে কি রে, ফেসবুকের তরফ থেকে আমাকে এরকম একটা স্ট্রাইক দেওয়া হয়েছে কিংবা এরকম কিছু জানানো হয়েছে যে we have remove your page, তো আমার পেজটাকে তারা রিমুভ করে দিবে, কি বিষয়। তখন আপনি যখন এটার উপরে ক্লিক করবেন তখন আপনার সামনে কিন্তু এই যে এরকমভাবে চলে আসবে। তো এটা দেখেন we have re we have remove your page see why. So আপনি যখন এটা ক্লিক করবেন তখন এখানে ডিটেলস এখানে দেখতে পারবেন এই যে এখানে কি বলতে চাচ্ছে যে আসলে এইটার কারণে কি হয়েছে। তো এখানে দেখেন নোটিফিকেশন লেখা আছে, তারপর লেখা আছে your page will be disable because someone has reported you for not complying with the terms of service. You have believe your account was reported by the mistake, re verify your account to avoid getting banned. তো এখানে এই নোটিফিকেশনে জানানো হয়েছে যে আপনার ফেসবুক পেজটাকে ডিজেবল করে দেওয়া হবে, কারণ কেউ আপনার এই পেজটার বিরুদ্ধে রিপোর্ট করেছে, আপনি তাদের যে টার্মস এবং সার্ভিসটা আছে সেটা আপনি ভঙ্গ করেছেন। তো if you believe your account was reported by mistake, আপনি যদি এটা বিশ্বাস করেন যে আপনার এই যে যে রিপোর্টটা আপনার পেজের বিরুদ্ধে মারা হয়েছে কিংবা দেওয়া হয়েছে এটা হচ্ছে গিয়ে ভুলবশত হয়েছে, তো আপনি re-verify your account to avoid getting banned, আপনার পেজটাকে আপনি যদি ব্যান্ড হওয়ার হাত থেকে বাঁচাতেন তা চান তাহলে আপনাকে রিভেরিফাই করতে বলছে। রিভেরিফাই করার পর এখানে নিচে একটা দেখেন এই যে confirm your account here, so এখানে কনফার্ম your account here লিখে তারা একটা কিন্তু লিঙ্ক শেয়ার করেছে এখানে। তো কি বলছে যে if you don't confirm with twelve hours, ঠিক আছে, মানে বারো ঘন্টার মধ্যে যদি আপনি এটা কনফার্ম না করেন our system will be automatically block your account, আমাদের আপনার অ্যাকাউন্টটাকে অটোমেটিকলি তারা ব্লক করে দিবে এবং you will not be able to use it, আপনি কখনো এটা আর ব্যবহার করতে পারবেন না। তো তারা এমন কিছু আপনাকে এই যে তাদের মেসেজে বা নোটিফিকেশন জানাচ্ছে, আপনি অটোমেটিকলি কিন্তু ভয় পেতে বাধ্য। সো আপনি যখনই এই লেখাগুলো পড়বেন তখন আপনি কিন্তু ভয় পেয়ে হোক আর কৌতূহলবশত হোক কিংবা আপনি জানার চেষ্টা করার জন্য হোক, আপনি এই যে যে লিঙ্কটা আছে এখানে, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। সো ক্লিক করলেই কিন্তু সম্পূর্ণ পেজ কিংবা আইডির অ্যাক্সেস ওই হ্যাকারের হাতে চলে যাবে এবং সে আপনার পেজের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিবে। তো তারপরে দেখেন আরও কি বলছে, thank you for helping us improve the Meta service system. তো Facebook রিপোর্ট টিম। তো এখানে তারা সম্পূর্ণভাবে এমনভাবে নোটিফিকেশনটাকে তৈরি করেছে যে ফেসবুকের তরফ থেকে আপনাকে এই নোটিফিকেশনটা জানানো হয়েছে, আপনি যদি আপনার পেজ কিংবা প্রোফাইলটাকে বাঁচাতে চান তাহলে এখনই এই যে যে লিঙ্কটা দিয়েছে এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। সো এই লিঙ্কে যদি আপনি ক্লিক করে আপনি বারো ঘন্টার ভিতরে যদি আপনার পেজটাকে যদি আবারও রি-ভেরিফাই না করেন তাহলে আপনার পেজ কিংবা আইডিটাকে সম্পূর্ণ তা ফেসবুক ব্যান করে দিবে। তো আমরা এবার আসি যে এই যে যেখানে লোগোটা দেখা যাচ্ছে এটা কি আসলে ফেসবুকের তরফ থেকে জানানো হয়েছে না অন্য কোনো আইডি থেকে আমাদেরকে দেখানো হয়েছে, সেটা আমরা ক্লিক জানার জন্য আমরা যদি এই লোগোতে ক্লিক করি তাহলে এই যে দেখতে পারবেন এটা একটা মূলত পেজ, দেখছেন we have remove your page see why. তো এই নামে একটা পেজ তারা তৈরি করে নিয়েছে এবং এইটার থেকে তারা আপনার পেজে একটা নোটিফিকেশন জানাচ্ছে, নোটিফিকেশন দিচ্ছে। তো এইটার যদি আপনি না বুঝে যদি এই যে যে লিঙ্কটা এরা এখানে দিয়েছে আপনি যদি এই লিঙ্কে ক্লিক করে ফেলেন তাহলে কিন্তু আপনার সব শেষ। আপনার সাজানোর শখের যে পেজটা আছে কিংবা প্রোফাইলটা আছে এটা মুহূর্তের ভিতরে কিন্তু হ্যাকারের নিয়ন্ত্রণে চলে যাবে, আপনি চিরতরে আপনার পেজ কিংবা প্রোফাইলটাকে হারাবেন। তো অবশ্যই আপনারা আপনাদের যদি পেজ কিংবা প্রোফাইলে এই ধরনের নোটিফিকেশন বারে এইটা দেখে থাকেন তাহলে কখনোই আপনারা ভুলেও এই নোটিফিকেশনে ক্লিক করবেন না। ক্লিক করলেও আপনারা ওই যে যে লিঙ্কটা শেয়ার করা হয়েছে এখানে এই লিঙ্কে আপনারা কখনো ক্লিক করবেন না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওর ভিতরে কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেটা সমাধান দেওয়ার কিংবা আপনাদেরকে সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।